ভাইরে ভাই, কি দেখতাছি আমি, চারদিকে শুধু লালের ছড়াছড়ি। বুবলি লাল দিয়ে স্টার্ট করছে, এখন কপি কুইন অপু বিশ্বাসও লাল শাড়ি পরে ফটোশুট করছে। এরপরে আবার শুরু হয়েছে বারিশ হকের। বুবলি অপু বিশ্বাস করছে, বারিশ হক আবার বাদ থাকবো কেন? বারিশ হক তো সবকিছুতে আপনার আগায় থাকতে চায়। যাই হোক, অপু বিশ্বাস অপু বিশ্বাস হচ্ছে বুবলিকে পাই টু পাই কপি করে ভাই। বুবলি কখন কি করছে, কি খাচ্ছে, সবকিছু খেয়াল রাখে অপু বিশ্বাস। অপু বিশ্বাস বুবলিকে দেখে প্রতিনিয়ত নিজের চেহারাটাকে সার্জারি করে কি হাল করছে একবার দেখেন। চেহারা যাই ছিল, এখন চেহারার একদম চোদ্দটা বাজায় দিচ্ছে। চেহারার মধ্যে বিভিন্ন স্পট স্পট তো পড়ছেই, সাথে কিন্তু বয়স্কের ছাপ পড়ে গেছে। আপনারা খেয়াল করলেই দেখবেন অপু বিশ্বাসকে এখন কিন্তু আর আগের মতো সুন্দর লাগে না। আগে যাই চেহারায় স্পট স্পট থাকলেও ফেসে একটা সৌন্দর্য ছিল, লাবণ্য ছিল, এখন কিন্তু সেইটা নেই। এখন বয়স্কের ছাপ তো পড়ছেই, কেমন যেন একদম কুটনি কুটনি লাগে। আর এইদিকে বুবলি মনে হয় যে দিন দিন বয়স কমতেছে, আর চেহারার মধ্যে অন্যরকম একটা গ্ল্যামার আছে। বুবলি খুব ভালো ইংরেজি বলতে পারে এবং বুবলির কথা বলার স্টাইল, ধরন সবকিছু কিন্তু অনেক বেশি সুন্দর। আর অপু বিশ্বাস প্রতিনিয়ত বুবলিকে তো খেয়াল করে দেখতেছে যে অপু বিশ্বাস বুবলি খুব ভালো ইংরেজি বলে, অপু বিশ্বাস তো ওইভাবে ইংরেজি বলতে পারে না, তাই একটু চেষ্টা করছিল বেচারি, কিন্তু কি একটা অবস্থা হইল বলেন। একটু ইংরেজি শুধু বলতে নিছিল, একদম পইচা টইচা অবস্থা খারাপ। এমন কেউ নাই যে অপু বিশ্বাসরে নিয়ে ট্রোল করে নাই। অপু বিশ্বাসের কাছের লোক থেকে শুরু করে সবাই কিন্তু অপু বিশ্বাসরে নিয়ে ট্রোল করছে। আসলে যে জিনিসটা আমরা পারি না বা যে জিনিসটা আমরা দক্ষ না, সেটাই কখনো দেখাইতে যাওয়া উচিত না। আর পাবলিক প্লেসে সেটা তো কখনোই করা যাবে না, কারণ পাবলিক প্লেসে মানুষ সারাক্ষণ ঘুরতেই থাকে, কোথায় ট্রোল হচ্ছে, কোথায় কেউ কাউকে নিয়ে মজা নিচ্ছে সেগুলো দেখার জন্য। অপু বিশ্বাস হাজার চেষ্টা করলেও বুবলির মতো হতে পারবে না। বুবলির এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক হাই। আর অপু বিশ্বাস কোন স্ট্যাটাস থেকে উঠে এসেছে এটা তো অপু বিশ্বাস খুব ভালো করেই জানে। বাংলায় একটা কথা আছে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তো অপু বিশ্বাসের দৌড় কোন পর্যন্ত সেটা অপু বিশ্বাসও জানে, অপু বিশ্বাসের মূর্খ কিছু ভক্ত আছে তারাও কিন্তু জানে, তারপরেও খুদটাই লাফালাফি করে এবং অপু বিশ্বাসের ভুলভাল কাজগুলোকে সাপোর্ট দেয়। একটা মানুষকে যে আমি পছন্দ করব তার পেছনে তো কিছু কারণ থাকবে, ওই মানুষটার যোগ্যতা, কথা বলার ধরন, ওই মানুষটার চরিত্র, সবকিছু মিলিয়ে আমি একটা মানুষকে পছন্দ করব। কোন যোগ্যতায় কোন কারণে মানুষ অপু বিশ্বাসকে পছন্দ করে, সাপোর্ট দেয়, আমি বুঝি না। অপু বিশ্বাসের মানে কি বলবো আমি, মানে সারাদিন বললেও শেষ হবে না। এই যে ধর্ম, ধর্মকে নিয়ে রীতিমতো অপু বিশ্বাস খেলা করে, এক এক সময় এক এক ধর্ম পালন করে, দ্বৈত ধর্মে উনি আছেন, ইসলাম ধর্ম পালন করেন, আবার হিন্দু ধর্ম পালন করেন। এই যে সবকিছুর ভিতরে ওনার একটা ঝামেলা, তারপরেও কেন মানুষ ওনাকে সাপোর্ট দেয় আমি বুঝি না।